আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? আমি মিজানুর রহমান। আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশন সম্পর্কে। তো ফার্স্টে আমরা জানবো সেট কাকে বলে, দেন আমরা সেটকে প্রকাশ কিভাবে করে এটা সম্পর্কে জানবো এবং সেটের প্রকারভেদ, তারপরে সেটের অপারেশন অ্যান্ড ফাইনালি জানবো আমরা ফাংশন কী জিনিস এবং ফাংশনের সাথে সেটের সম্পর্কটা কী। তো ফার্স্টে আমরা জানতে চাই সেট কী জিনিস। সেট বুঝতে হলে ধরো আমরা এক থেকে চার পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলা লিখতে চাই, তাহলে এক, ওয়ান, টু, থ্রি, ফোর, এই চারটা সংখ্যাকে যদি আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করি তখন এটাকে বলা হবে একটা সেট, এক থেকে চার পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলার সেট। এবং এর যদি একটা নাম আমি দিতে চাই দিয়ে নিতে পারি, ধরে নিলাম আমি এটার নাম দিয়ে দিলাম এ। তাহলে এ একটা সেট যার উপাদান সংখ্যা হচ্ছে ওয়ান, টু, থ্রি, ফোর। এখন আমি সংখ্যা নিয়ে না বস্তু নিয়ে একটা সেট গঠন করতে চাই, যেমন আমি বই নিয়ে সেট গঠন করতে চাই, কেমন? যেমন ধরো বাংলা, ইংরেজি, ইংরেজি, গণিত। এখন এইটাকে যদি আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করি তাহলে এইটা হয়ে যাবে একটা সেট, এবং চাইলে এইটার একটা নাম দিয়ে নিতে পারি আমি বি। তো আমরা বস্তুর যে সেটগুলো আছে সেগুলো নিয়ে কাজ করবো না, আমরা মূলত কাজ করব হচ্ছে সংখ্যার সেট নিয়ে। তো সেটকে কেন সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়? সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয় এই জন্য, জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, যিনি কিনা সেটের জনক, সে ফার্স্টে সে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করছে, that's why ওখান থেকে আজ অবধি এই সেকেন্ড ব্র্যাকেট সেটে ইউজ করে থাকি। ওকে, তো এখন দেখো সেটের ভিতরে কোন একটা সেটের ভিতরে যেই জিনিসগুলা থাকে এই জিনিসগুলাকে বলা হয় সেটের উপাদান। যেমন এ সেটের ভিতরে আছে ওয়ান, টু, থ্রি, ফোর, অর্থাৎ ওয়ান একটা উপাদান, টু একটা উপাদান, থ্রি একটা উপাদান, ফোর একটা উপাদান, অর্থাৎ এ সেটের এই ওয়ান, টু, থ্রি, ফোর এক একটা উপাদান। একইভাবে এই যে বি সেটটা আছে তার বাংলা, ইংরেজি, গণিত এগুলো এক একটা উপাদান। অর্থাৎ এই যে দেখো এ সেটটার ক্ষেত্রে এই যে এ সেটটার মোট উপাদান সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে number of A equals to four, অর্থাৎ এ সেটের উপাদান মোট উপাদান সংখ্যা হচ্ছে চারটা। আবার বি সেটের মোট উপাদান সংখ্যা কয়টা? বি সেটের মোট উপাদান সংখ্যা তিনটা, এটাকে আমরা লিখি number of B equals to three. এই যে N of A, N of B, এগুলাকে আমরা নর্মালি পরবর্তীতে এন দ্বারা রিপ্রেজেন্ট করব। ওকে, এখন একটু খেয়াল করো, এই যে ওয়ান, টু, থ্রি, ফোর এগুলো এক একটা হচ্ছে এ সেটের উপাদান, এবং এদেরকে আমরা এইভাবে লিখি, যেমন ওয়ান হচ্ছে একটা এ সেটের উপাদান, তার মানে one is element of A. এই যে এই চিহ্নটা আছে, এই চিহ্নটার নাম হচ্ছে is element of, is element Element of, element অর্থ হচ্ছে উপাদান, উপাদান, ঠিক আছে। আবার এটাকে অর অথবা আমরা বলতে পারি বিলংস টু, বিলংস টু, ঠিক আছে, মানে সদস্য। বিলংস টু অর্থ কি? সদস্য। ওকে, যেমন ধরো এখানে ওয়ান হচ্ছে এ সেটের একটা উপাদান, একইভাবে আমি টুকে চাইলে টুকেও রিপ্রেজেন্ট করতে পারি। এবার টুকে যদি আমি রিপ্রেজেন্ট, টু যে এ সেটের একটা উপাদান, two is element of A, এভাবে আমরা লিখতে পারি। একইভাবে থ্রিকে লিখতে পারি, ফোরকে লিখতে পারি, ঠিক আছে। কিন্তু আমি কি, আমি যদি লিখি ফাইভ, আমি কি ফাইভকে লিখতে পারি? Five is element of A লিখতে পারি না কিন্তু। কেন? ফাইভ দেখো এ সেটের ভিতরে নাই, তাই আমি লিখতে পারি না। তাহলে এটাকে লিখবো five is not element of A. তো নট লেখার ওটা হচ্ছে এই is element অফটাকে কেটে দিতে হবে। তাহলে কেটে দিলে এটার নাম হবে, এটার নাম হবে is not element of, element of, বা এটাকে এইভাবে ওর বলা যায় doesn't, doesn't belong to, belong, long to, ঠিক আছে, ওকে।